আপনি এখান থেকে এভাবে শুট নিলে শতকরা নিরানব্বই পার্সেন্ট গোল হবে, এটা আমি নিজেই গ্যারান্টি দিব আপনাকে। যাদের ম্যাক্সিমাম সময় কর্নার কিক থেকে গোল মিস হয়, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা কর্নার কিকের এমন দুইটা ফ্রুট টিপস শেয়ার করব, দুইটা না একটা টিপস শেয়ার করব, তবে এটা আপনার প্রতিটা কর্নার কিকে কিন্তু ভাই কাজে লাগবে। টিপসটা আগে দেখেন, তবে টিপস দেখানোর আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর হ্যাঁ, টিপস দেখার আগে আগে আমরা দেখব বিগিনাররা বা ম্যাক্সিমাম মানুষ যারা কর্নার কিক থেকে গোল মিস করে তারা কিভাবে কর্নার কিক নেয়, আগে আমি একটু সেটা দেখাইতেছি আপনাদেরকে। যারা ম্যাক্সিমাম সময় গোল মিস করে তাদের মধ্যে অনেকে এভাবেই কর্নার কিক নেওয়ার ট্রাই করে। দেখেন, এই একটু বাক করে তারা কর্নার কিক নেওয়ার ট্রাই করে অনেক সময়, কিন্তু এগুলো আসলে গোল হয় না, তবে মাঝে মধ্যে হয়, যার কারণে তারা ট্রাই করে। কিন্তু শতকরা এগুলো বিশ পার্সেন্টও বাই হয় না, বিশ পার্সেন্টও হয় না একশোটার মধ্যে। যাই হোক, এরপরে আমরা তাদের আরও কয়েকটা কিক দেখি। বিগিনারদের আরেকটা টিপস হলো তারা একটা প্লেয়ারকে শর্টে নিয়ে আসে, মানে কাছে নিয়ে আসে, তারপর তাকে ফাঁস দেয়। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, তারা একটা প্লেয়ারকে এভাবে কাছে নিয়ে আসে, তারপর তাকে ফাঁস দেয়, তারপর তারা আবার এখান থেকে ড্রিবলিং করে মানে গোল করবে এমনটা আশা করে তারা, কিন্তু এমনটা কিন্তু হয় না ভাই, এমনটা কিন্তু শতকরা দশ পার্সেন্টও হয় না, বিশ পার্সেন্ট তো দূরের কথা। এরপরে তারা আরেকটা ভুল যেটা করে সেটা হচ্ছে তারা এই পজিশনে আসে, তারপর একটা শুট নেয় এখান থেকে, এখান থেকে তারা ভাবে হয়তো ডিরেক্ট গোল হয়ে যাবে বা তাদের প্লেয়ারগুলো হেড দিয়ে গোল দিয়ে দিবে, তারা এমনটা ভাবে, কিন্তু এটা ডিরেক্ট গোলির হাতে চলে যায়। এখন আসেন প্রো টিপসগুলোতে। প্রো টিপসগুলো কি? আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র একটি টিপস শিখাবো, একটি লিজেন্ডারি টিপস শিখাবো, এটা আপনার প্রতিটা কর্নার কিকে বাই কাজে আসবে। সর্বপ্রথম কর্নার কিক নেওয়ার আগে আপনার অ্যাটাকিং একেবারে হাই করেন এখান থেকে, ওকে। অ্যাটাকিং হাই করার পরে এই পজিশনটাতে একটা টার্গেট করেন, এই পজিশনে টার্গেট করে আপনার ডান হাতের আঙ্গুলটা নিচের দিকে জোরে একটা সুইপ করবেন নিচের দিকে, ওকে, গোল। আমি আরও কয়েকটা শুট নিয়ে দেখাবো, একটা না, আমি আরও কয়েকটা শুট নিব, দেখেন, ওকে ওকে, পজিশন ক্লিয়ার। তারপর ডান হাতের আঙ্গুলটা নিচের দিকে সুইপ করবেন, নিচের দিকে, উপরের দিকে না, ওকে ওকে ওকে। আমি আরও একটা শ্যুট করব। আমি আপনাদেরকে শুধু এই জিনিসটা বুঝাবো যে মানে এখান থেকে যদি আপনার গোল নাও হয় তবুও কিন্তু আপনার প্লেয়ারের মাথায় কিন্তু বল আসবে, অবশ্যই অবশ্যই আপনার প্লেয়ারের মাথায় বল আসবে। দেখেন আমরা আরেকটা শ্যুট নিতেছি, ওকে ওকে, ডিরেক্ট গোল। ভাই এটা সব থেকে টিপসের সব থেকে বড় দিক যেটা, সেটা হচ্ছে আপনার যদি গোল নাও হয় তবুও কিন্তু মানে আপনার প্লেয়ারের মাথায় বা আপনার প্লেয়ারের শরীরে কিন্তু বলটা লাগবে। আপনি কি আমার কথাটা বুঝতে পারতেছেন? মানে আপনার কর্নার কিক ডিরেক্ট অপোনেন্টের শরীরে লাগবে না বা অপোনেন্ট হেড করতে পারবে না, যদি এই পজিশন থেকে যদি এই পজিশনে যদি বলটা ফালাইতে পারেন তাহলে। তবে অবশ্যই মনে রাখবেন অ্যাটাকিং লেভেলটা পুরোটা হাই করে দিবেন, ঠিক আছে? সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট ভিডিও কোন টপিকে চান সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।